আমি একদম রাজবাড়ির সামনে দাঁড়িয়ে আছি, সামনে বলতে কাঁটাতারের ওপাশে দাঁড়িয়ে আছি, মানে এই গেটটা পার করলেই রাজবাড়ি। আর আমি দেখাচ্ছিলাম যে আমার পেছনে কি আছে, সামনে কি আছে, সেই সমস্তটা পার করে আলটিমেটলি আমি চলে গেলাম রাজবাড়িতে। আর দিনটি ছিল পয়লা বৈশাখের দিন। তো সুন্দর লাল সাদা পাড়ের শাড়ি পরে আমি পৌঁছে গেলাম রাজবাড়িতে। ভেতরে ঢুকে গেলাম। ভেতরে গিয়েই একটা সিকিউরিটি চেকিং হয়, সেখানে বিশেষ কিছু নিয়ে যেতে দেয় না ভেতরে, সেখানে টিকিটও কাটতে হয়। আর সেসব কিছু পার করে আমরা পৌঁছে গেলাম এই সুন্দর মাঠের মধ্যে, যেখানে ফুটেছিল প্রচুর প্রচুর ঘাসফুল, মানে কাশফুলের মতনই এগুলো, কিন্তু অতটা লম্বা লম্বা নয়, ছোট ছোট। তো এই টাইমটাতে না রাজবাড়ির সামনে একদম ভর্তি করে ফুটে থাকে এই কাশফুলগুলো।
তো ফাইনালি আমরা ঢুকে গেছি রাজবাড়ির ভেতরে, যদি অনেকটাই দূরে দাঁড়িয়ে আছি, কিন্তু যাবো। এখানে প্রচুর কাশবন, মানে কাশফুল, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে একটু পোজ দিচ্ছি বৈশাখে।
বৈশাখ মাসে কাজ করি।
তো আমার ভীষণ ভালো লাগে। তো সেখানেই আমি হেঁটে হেঁটে সুন্দর করে পোজ দিয়ে দিয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আমার সবচেয়ে প্রিয় জায়গায় আমরা দুজন পৌঁছে গেছি। আর এখন তো যখনই কুচবিহারে যাই আমি অবশ্যই এখানে যাই। এটা হচ্ছে কুচবিহারের বিখ্যাত রাজবাড়ি, তোমরা অনেকেই চেনো, যারা চেনো না তাদেরকে বলে দিচ্ছি।
চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই যে রাজবাড়ি, অনেকটা পথ হাঁটা বাকি।
এখানে বসবে?
ভেতরের দিকে যেতেই ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিল এখানেই বসে থাকি কিছুক্ষণ। তাই কিছুক্ষণ বসেও নিয়েছিলাম। আর সেই সুযোগে ইউবি আমার সুন্দর করে একটা ভিডিও করে দিয়েছে।
হ্যাঁ, thank you, thank you.
আর যখন আমরা এখানে হাঁটা চলা করছিলাম বা বিভিন্ন ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, তখন একজন আমাদেরকে বলছিল যে ধুনিয়া লাগিছে। এটা শুনে তো আমার মুখে হাসি একদম থামছিলই না, because খুব খুশি হয়ে গেছিলাম আমি এটা শুনে। এখানে বসে বসে আমরা দুজন কিছুটা গল্প করে নিয়ে ফাইনালি আমরা ভেতরের দিকে চলে গেলাম যে এখন একটু ভেতরের দিকে যাওয়া যাক।
হ্যাঁ, আমরা রাজবাড়ির সামনে চলে এসেছি।
দেখে দেখে চলতে থাকো তো।
হ্যাঁ, এই যে অনেকটা দূরে ছিলাম, এখন অনেকটা কাছে চলে এসেছি। এবার ভেতরে চলে যাব রাজবাড়ি, আমার প্রিয় রাজবাড়ি। এভাবে তো কোনোদিনও দেখানোই হয়নি এই জায়গাটাকে। আমার শহর, বাকি সব শহর, অনেক শহর ঘুরে ঘুরে দেখিয়েছি তোমাদেরকে, বাট এই শহরটা সেভাবে দেখানোই হয়নি। চলো আজকে দেখাচ্ছি।
এবার রাজবাড়ির ভেতরেও যাব, ভেতরটাও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আগে রাজবাড়ির ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, কিন্তু এখন ভিডিও করতে দেয়।
সবার নজর শুধু আমাদের দিকেই, আমাদের দিকেই দেখে যাচ্ছে সবাই। মজা তো লাগে, ভয় লাগে।
তো সেখানে যাওয়ার পরে রাজবাড়ির সামনে এতটা রোদ লাগছিল যে আমি মাথায় ঘোমটা দিয়ে নিচ্ছিলাম, কিন্তু এই তালে আমার একটা সুন্দর ভিডিও হয়ে গেছে। দেখো, রাজবাড়িও লাল সাদা, আমিও লাল সাদা। আর এখানে আমরা দুজন হাসছিলাম যে ভিডিও অন হয়ে গেছে, ফটো তুলতে গিয়ে আরও একবার। এরপরে আমি ভাবলাম যে অন যখন হয়ে গেছে তখন চারপাশটা আরও একবার ঘুরিয়ে দেখিয়ে দিই।
তো এরপরে ফাইনালি আমরা ভেতরে চলে গেলাম। আর ভেতরে গিয়েই দেখো কত বড় বড় দরজা, আর দরজার চারপাশে বিভিন্ন সুন্দর সুন্দর ছবি ওখানে লাগানো আছে। আর এই যে মাঝখানটা দেখতে পাচ্ছ, এখানেই হচ্ছে গিয়ে রাজবাড়ির যে স্তম্ভটা, সেখানে খোদাই করা আছে। আর ওপরে দেখেছো, এটার ওপরেই যে গম্বুজটা আছে, সেই জায়গাটাই হচ্ছে এই জায়গাটা। ভেতরটা ভীষণ সুন্দর, একদম মানে রাজবাড়ি যেমন হওয়া উচিত সেরকমই সুন্দর। একটা টাইমে তো এটা আমার মানে প্রিয় জায়গা ছিল, মনে হতো যেন এটাই আমার আর কি আগের জন্মের বাড়ি। আমি পারো আর সহেলি মিলে গিয়ে তো এগুলোই বলা বলি করতাম। তো এখানে বিভিন্ন জায়গার ছবি আঁকানো, রাজবাড়ি সম্বন্ধিত সব কিছুই এখানে ছোট ছোট করে ইতিহাস সহকারে লেখা। এরপরেই এখানে সাইডে একটা কাঠের সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাওয়া যায়। আর ওপরে গিয়েও বেশ অনেকগুলো ঘরই খোলা আছে, সেখানেও সংরক্ষিত আছে রাজ আমলের বিভিন্ন জিনিস, জামা কাপড়, প্লাস ওরা যে তরোয়াল ইউজ করতো। আর ওপর থেকে দেখো এত সুন্দর লাগে রাজবাড়ি দেখতে, ভেতরটা বেশ সুন্দর গোল গোল ডিজাইন, মানে অভূতপূর্ব একটা ডিজাইন। আমার খুব ভালো লাগে এই রাজবাড়িটা। আর এখান দিয়েও দেখো হেঁটে হেঁটে এদিকে যাওয়া যায়। আগে এই জায়গাটা বন্ধ ছিল, কিন্তু এখন এই জায়গাটা খোলা। আর এই জায়গাটা আমার সবচেয়ে ভালো লাগে, কারণ এখানে দাঁড়ালে পরে মানে সামনেটা তো পুরো ফাঁকা, আর এখান থেকে পুরো রাজবাড়ির একদম সামনের পুরো ভিউটা এনজয় করা যায়। আর খুব সুন্দর একটা হাওয়া লাগে এখানে দাঁড়ালে। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা গল্প গুজব করে নিলাম, আরও কিছু রাজ ইতিহাস আমরা একটুখানি আলোচনা করে নিলাম। আর এই দেখো এখান দিয়ে ওপরে উঠে যাওয়া যায়, একটা সুন্দর দরজা আছে, এই দরজা দিয়েই মেবি ওপরে গম্বুজে যাওয়া যায়। তো এরপরে এখান থেকে আমরা চলে গেলাম সামনের দিকে। আরও অনেকগুলো ঘর আমাদের ঘুরে এখনও অবধি দেখা বাকি ছিল, সবগুলোর ভিডিও আমি করিনি। কিন্তু এখানে একটা হচ্ছে গিয়ে 8 বল পুল খেলা যায়, এরকম একটা ঘরই আলাদা করা আছে। আর সেখানে একটা ফটো আছে, এখানে রাজা রানীর একটা ফটো আছে, যেই ফটোটা আমার ভীষণ ভালো লাগে। আর সেই ফটোর পোজে যে আমি আর ইউবি কত ফটো তুলেছি তার তো কোনো হদিশই নেই। তো যাওয়ার পরে ওখানে গিয়েও বেশ ওখান থেকে রাজবাড়ি পার্কটা দেখা যায়। আর এখানে গিয়ে আর ওদিকে যেতে দেয় না, এখানে একটা গ্রিল মতন লাগানো আছে, তো এখান থেকে আর অন্যদিকে যাওয়া যায় না, এখানে এসেই দাঁড়িয়ে থাকা যায়। কিন্তু আমি এখানে দাঁড়িয়েছিলাম মেনলি এখানে সামনে না একটা ব্যালকনি টাইপ জায়গা করা আছে, সেই জায়গাতে গিয়ে ফটো তুলতে ভীষণ ভালো লাগে, মানে ওই জায়গাটা দেখতে ভীষণ ভালো লাগে। ওখান থেকে পুরো রাজবাড়ির সামনেটা দেখা যায়। তো দেখো আমরা যখন ঢুকছিলাম তখন আমাদেরকে বললো ক্যামেরা অ্যালাউ না, বাট আমরা ভিতরে গিয়ে দেখলাম যে অনেকেই বেশ ক্যামেরা নিয়ে গেছে, হয়তো শুধু ফটো তোলা যাবে বা ভিডিও করা যাবে। আমরা এই ব্যাপারটা ঠিক জানতে পারলাম না। কয়েকজনকে জিজ্ঞাসাও করলাম যে ক্যামেরা নিয়ে এসেছে তোমরা, তোমাদেরকে কিছু বললো না? তখন বললো না, আমাদেরকে কিছু বলেনি। তো যাই হোক, পরের বার গেলে পরে এটা খেয়াল রাখবো।
বা এটার ব্যাপারে একটু কিছু জেনে নিব। তোমরা যদি জেনে থাকো এই ব্যাপারে তো আমাকে একটু জানিও। এরপরে কয়েকজন ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল, যারা আমাকে আমার ভিডিওর মাধ্যমে আমাকে ভালোবাসা দিয়েছে। তো ওরা এসে যখন আমার সাথে ফটো তুলতে চাইলো, আমাকে দিদি বলে ডাকলো, আমার ভীষণ ভালো লেগেছিলো। মানে এই মুহূর্তগুলো আমার কাছে এক একটা স্পেশাল মোমেন্ট। আর ইউবি ভাগ্যিস একটা ভিডিও করে রেখেছে দূর থেকে, নয়তো এই মোমেন্টটা ক্যাপচারই হতো না। হ্যাঁ, আমার কাছে ফটো আছে, আর তোমাদের কাছে যদি ফটো থেকে থাকে আর তোমরা যদি এখন এই ভিডিওটি দেখে থাকো, তো অবশ্যই আমাকে এই ভিডিওর নিচে কমেন্টে ফটোগুলো কমেন্ট করে দিও। এরপরে আমরা রাজবাড়ির থেকে বেরিয়ে এলাম, এসে একটুখানি পেছনের দিকে গেলাম। সেখানেও বেশ অনেক সুন্দর সিঁড়ি মতন করা আছে, এখানেও বসে থাকা যায় যখন ছায়া হয়। এখন তো খুব রোদ ছিল তাই আর বসলাম না, শুধু গিয়ে হেঁটে হেঁটে একটুখানি ভিডিও করে নিলাম, স্টাইল মেরে আর কি যাকে বলে। এরপরে আমরা পেছনের দিকেই চলে গেলাম, কারণ পেছনের দিকে গিয়েও বেশ সুন্দর বসে থাকা যায়, আর ওখান থেকে না রাজবাড়ির একটা অন্যরকম একটা ভিউ এনজয় করা যায়। তো এই পুরোটাই ঘুরে ঘুরে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে হচ্ছে গিয়ে পুরোটা ঘুরবার। ইউবি দেখো কি বলছে, একটু শুনে নাও ওর মুখ দিয়েই।
প্রতিবারের মতো শেষ হয়নি, এখনো হলো, আর এখানেই করছি, আর বলতে পারছি না, ঘেমে গেছি। Tata, bye bye.
Tata, bye bye. যে এটা হচ্ছে রাজবাড়ির পিছন দিক। রাজবাড়ির পেছনে এসে এতক্ষণ আমরা অনেক একটু ভিডিও ভিডিও করে নিলাম, ফটো তুলে নিলাম, আর তুলে নিয়ে পুরো কালো হয়ে গেলাম রোদের মধ্যে, because এখানে প্রচন্ড গরম আর আমরা ঘেমে একদম অস্থির। আর আমরা এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে আর কোথায় যাবো?
ঘরে যাবো এখন, খুব গরম।
চলো এখন ঘরে যাবো। তো বাই। এই ছিল আমার শহর, তো বলো কেমন লাগলো?
তো এখানে গিয়ে আমরা অনেক ভিডিও করেছি, মানে রিলস ভিডিও বানিয়েছি, তোমরা হয়তো এতক্ষণে ইনস্টাগ্রামে দেখে নিয়েছো। এত গরম লাগছিল যে এখান থেকে পরে ভাবলাম যে একটুখানি মাথায় ঘোমটা দিয়েই বেরিয়ে যাই, নয়তো আমি এত কালো হয়ে গেছি যে বিকেলবেলা যখন আমি আবার যাবো মদনমোহন বাড়িতে তখন আর আমাকে কেউ চিনতেই পারবে না। তো চলো ভাই, আজকে ভিডিওটি এইটুকুই। বলো কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও UBIRUNGIA Facebook পেজকে, আর হ্যাঁ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।